আরেকটা সার্ভে হবে যে ট্রেনারদের, মেন্টরদের একটা সার্ভে হবে, আসলে তাদের human behaviour, mode of communication কতটা ভালো এবং তারা সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট কতটা। এই সব কিছু মিলে আমরা একটা পরবর্তী ফেজে যাওয়ার আগে আমাদেরকে একটা প্রপার এলএমএস ডিজাইন করতে হবে। যে এখানে আমরা যে পরিমাণ খরচ করছি এটা নেহায়াত কম না, অনেক বড় একটা প্রজেক্ট টাকার অঙ্কের দিক থেকে। সুতরাং এখানে এলএমএস না থাকার কোনো এক্সকিউজ থাকতে পারে না। এই অভিযোগগুলোর থেকে শিক্ষা নিয়ে পরবর্তী ফেজে এটাকে ওভারকাম করা এবং টেকসই করা। তো যেই বিষয়গুলো প্রথমে এসেছে, অনিয়ম এবং বৈষম্যের যে অভিযোগ, বৈষম্য ছিল নিশ্চয়ই 44টা জেলা যদি করা হয়ে থাকে তাহলে 20টি জেলা এখানে বাদ পড়েছে এবং একই সাথে 130টি উপজেলায় করা হয়েছে, বাকি যে কয়েকশো উপজেলা বাদ পড়েছে সেখানে কিভাবে এই উপজেলা এবং জেলাগুলোকে আমরা পরবর্তী ফেজে ইনক্লুড করতে পারি সেটা নিয়ে আমাদের একটা মনোযোগ থাকবে। তারপরে 287 কোটি টাকা ব্যয় হয়েছে, কিন্তু কোনো লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম ডেভেলপ করা হয়নি। এটা একটা পিটি, এটা হতাশাজনক একটা বিষয়। এই বিষয়টা আমরা কভার করার চেষ্টা করব। এই পরবর্তী ফেজে আমরা যে ট্রেনিংটা দিব, এই ট্রেনিংটার কোর্স মডিউলটাকে সার্টিফাই করতে হবে। আমরা এমন কোনো ট্রেনিং এখন থেকে আইসিটি ডিভিশন বা তার দত্তক সংস্থা থেকে দিব না যেই ট্রেনিংয়ের কোনো জাতীয় কিংবা আন্তর্জাতিক স্বীকৃতি নেই। তো সেক্ষেত্রে পরবর্তী ফেজে প্রতিটা যদি তিনটা ফেজ হয়, তিনটা স্তর হয়, তিনটা লেভেল হয় বা চারটা লেভেল হয়, প্রতিটা লেভেলের যে ট্রেনিংটা দেওয়া হবে এই ট্রেনিংটা এনএসডিএ কর্তৃক স্বীকৃত হতে হবে।